বাংলাদেশের রাজনীতির ইতিহাসের আরেকটি টার্নিং পয়েন্ট ঘটতে যাচ্ছে। আমরা বলেছি যে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকটা, এবং এটা হঠাৎ করে আকস্মিক অ্যারেঞ্জ একটা বৈঠক, তবে এই বৈঠকটা বাংলাদেশের আগামী দিনের, আগামী দিনের বলতে কি, এটা যে শুধুমাত্র বিএনপি ডক্টর ইউনূস বা অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি অথবা সংস্কার নির্বাচন এবং বর্তমান প্রেক্ষাপট শুধু প্রেক্ষাপট শুধু কি এখানে থাকবে, নাকি সেখানে আওয়ামী লীগ এখন এই যে মাঝে মধ্যে ভয় পাওয়া হয়, মাঝে মধ্যে ভাবা হয়, অনেকেই বলে ওঠেন এনসিপি ওয়ালারা, সমন্বয়করা, ইভেন সরকারের ভিতর থেকে ফেসিবাদ ফিরে আসবে, কিন্তু আওয়ামী লীগ রূপে ফেসিবাদ আর ফেসিবাদ রূপে আওয়ামী লীগ হোক বলে ওঠেন না, আটকে ওঠেন অনেকে অনেক সময়, সেই প্রসঙ্গ উঠবে। সেই প্রসঙ্গগুলো যদি উঠে তাহলে অদূর ভবিষ্যতে রাজনীতি কি ধরনের হবে? জামাতে ইসলামীকে কি ডক্টর ইউনূস ফেলে দিতে পারবেন? পারেননি, তার দশ মাসে তিনি এটা ফেলে দিতে পারেননি। তাহলে জামাতে ইসলামীর আগামী নির্বাচনের হিসাব কি থাকবে? তার চেয়ে বড় পয়েন্ট, যেটা এর আগেও আমি আপনাদেরকে টাচ দিয়েছি, ডক্টর ইউনূসের বিদায় একটা হবে, বিদায় হবে, বিদায় ক্ষণ একটা হবে। সেই বিদায় ক্ষণটা কি হবে? বিদায় ক্ষণের পরবর্তী সময়গুলো কি হবে? উনি ব্যক্তি ডক্টর ইউনূস হয়তো যে কোনো মুহূর্তে উনি দেশের বাইরে যে কোনো দেশে, ফ্রান্সের সঙ্গে তার একটা সম্পর্ক ছিল, আমেরিকার সঙ্গে আছে, আমেরিকার একটা বড় রাজনৈতিক অংশের সঙ্গে আছে, তার জন্য এটা বিষয়াদি না। কিন্তু এই গত কয়েক বছরে উনি যাদেরকে তৈরি করেছেন এবং গত এক বছরে প্রায় যাদেরকে তিনি খুব স্নেহধন্য হিসাবে সরাসরি বললে এনসিপি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক বা ছাত্র নামধারী যারা, এদেরকে তিনি যেভাবে রেখেছেন, তাদের কি হবে? এই হিসাবগুলো কি তারেক ডক্টর ইউনূস বৈঠকে উঠবে কিনা? এই বৈঠক নিয়ে পত্রপত্রিকা খুব চুলচেরা বিশ্লেষণ হচ্ছে এবং বেগম খালেদা জিয়ার সেইখানে এই বৈঠক অ্যারেঞ্জে তার ভূমিকা, তার মতামত, তার পরামর্শ আমরা এর আগের দিন রাতে আপনাদেরকে একটা কন্টেন্ট বলছি। ওয়াই ডক্টর ইউনূস তিনি দেশে থেকেও বেগম খালেদা জিয়াকে দেখতে যাননি, কিন্তু লন্ডনে গিয়েছেন, পেছনে বেগম খালেদা জিয়া, এবার তারেক-ইউনুস বৈঠকের পেছনে তার মতামত একটা গুরুত্ব পেয়েছে। এবং কোন কোন পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ এমনও বলছেন যে ডক্টর ইউনূস লন্ডন থেকে ঘুরে আসার পরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করবেন। তাহলে কি এখন তারেক এবং ডক্টর ইউনূস বৈঠকের মধ্যে একটা গ্রাউন্ড তৈরি হচ্ছে, প্রাথমিক গ্রাউন্ড, যে গ্রাউন্ডে নির্বাচন, সংস্কার, আগামী দিনের নির্বাচনী ধারা, ইসলামিক রাজনৈতিক দলগুলোর অবস্থান, এনসিপি ওয়ালাদের অবস্থান, এই জিনিসগুলো নিয়ে একটা গ্রাউন্ড ওয়ার্ক হচ্ছে এবং একটা মোটামুটি একটা ফ্রেম তৈরি হলে সেটা বেগম খালেদা জিয়ার পুরোপুরি কনসার্ন নেয়ার পরে সেটাকে চূড়ান্ত রূপ নেবে। তাহলে সেটাই যদি হয়, ডক্টর ইউনূস কি এই জন্যই সময়টা এখন একটু বাড়িয়ে রাখছেন যে এইসব ব্যাপার স্যাপার, অনেকে কথায় কথায় এটাকে সেফ এক্সিট বলেন, যে সেফ এক্সিট খুঁজছে কিনা ডক্টর ইউনূসের দল। প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ তিনি বলছেন যে ডক্টর ইউনূস এমন জায়গায় ফেসে গেছেন, এমনভাবে ফেসে গেছেন, তাকে এখন এই ধরনের কিছু একটা দেখতে হচ্ছে বা খুঁজতে হচ্ছে। তো আলটিমেটলি আমি ঠিক জানি না বা এটা বলার এখনো সময় আসছে কিনা, যে আশায় আমরা বুক বেঁধে আছি যে তারেক রহমান ডক্টর ইউনূস বৈঠকের মধ্যে দিয়ে একটা রাজনীতির বড় সুরাহা হবে, হ্যাঁ টার্নিং পয়েন্ট হবে, কিন্তু সুরাহা হবে এইটাই এক বৈঠকে হবে কিনা, বা সেখান থেকে বের হয়ে ডক্টর ইউনূস ঘোষণা করবেন কি যে নির্বাচন আগামী এপ্রিলে না, তার আগে হবে, তার আগে বলতে ডিসেম্বরে না, হয়তো মাঝামাঝি সময় হবে, এবং তারেক রহমানের দেশে আসা, এই বিষয়গুলো কি খুব বেশি গুরুত্ব পাচ্ছে এই বৈঠকে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।